ছাব্বিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ছয় দিনব্যাপী বীরভূম জেলার নৃত্য ও গান মেলা অনুষ্ঠিত হয় সিউড়ি ইরিগেশন কলোনি মাঠে। প্রতিদিন বিকেল ও সন্ধ্যে থেকে রাত্রি পর্যন্ত মেলার ও বহিরাগত বিশিষ্ট শিল্পীদের অনুষ্ঠান পরিবেশিত হয় মঞ্চে। এবার নৃত্য ও গান মেলা বারো বছরে পদার্পণ করল। আয়োজকরা বলেন, এক যুগ ধরে এটা চলে আসছে। শহরের শিল্পীদের সঙ্গে প্রত্যন্ত গ্রামের শিল্পীদের মেলবন্ধন ঘটানোর লক্ষ্যে এমন প্রয়াস। প্রেরণা সিউড়ি বীরভূমের উদ্যোগ ব্যবস্থাপনায় এবং উৎসব কমিটির পরিচালনায় এইরূপ আয়োজন। শেষ দিন একত্রিশে ডিসেম্বর ওই মাঠে উপচে পড়া ভিড় চোখে পড়ে। এদিন সন্ধ্যে থেকে রাত্রি বিশেষ আকর্ষণ ছিল কয়েক হাজার শিল্পীর সমন্বয়ে একযোগে নৃত্য ও গান পরিবেশন। মাঠে বসে মেলা ও বিভিন্ন স্টল, রাত্রে বর্ষবরণ ও আতশবাজির প্রোগ্রাম। পুলিশ প্রশাসন সহ অন্যান্য সকলের সহযোগিতায় সুষ্ঠুভাবে সবকিছু সম্পন্ন হয় বলে জানান আয়োজকরা। সরাসরি সম্প্রচার ও ড্রোন ক্যামেরার ব্যবস্থাও ছিল। বীরভূমের সিউড়ি থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
সঙ্গীতের দায়িত্বে আছেন সঙ্গীত গুরু শান্ত।
কয়েকটা মিনিট, কয়েকটা ক্ষণ পরে আমরা শুরু করব সেই ইতিহাস। সেই ইতিহাস শুরু করার জন্য, সেই ইতিহাস সৃষ্টি করার জন্য।
আমরা শ্রদ্ধাঞ্জলির যে অনুষ্ঠান তা কিন্তু শুরু করছি।